ও তো কত গ্লাস?
আহা, কিন্তু ভরা হচ্ছে দেখতে পাচ্ছ? আর কালারটা দেখো, কাছ থেকে দেখো একটু কালারটা দেখো। হো। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম চাঁদপাড়া সে ভাইরাল আমাদের রসবল দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ। আর বিশেষ করে ঢ্যামনা গ্লাসে আখের রস খেতে 50 টাকা একটা বিগ সাইজের আখের রস খেতে। আর যা গরম পড়েছে এই গরমে কিন্তু আখের রস খেতে সবারই হবে। তো আমি একটু আগে আগে চলে আসলাম। আর যেহেতু এখন দিদি ভীষণ ভাইরাল হচ্ছে, সেই ভাইরালিটির সুযোগটাকে তো নিতে হবে, তাই না? দিদি ভালো আছে তো?
হুম। হ্যাঁ, ভালো আছি।
তো দিদি এখন কি একটু কাস্টমারের প্রেশার কম আছে তাই তো এই মুহূর্তে?
এখন হ্যাঁ।
এখন যেহেতু
হুম হুম।
বিকেল টাইম।
একটু বিকাল বিকাল গড়িয়ে গেছে, আর রস বিকালে না চলে অনেকে খায় না, কিন্তু আমি সব খেতে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ।
তো দিদি আমি বলছি কি, এই যে এখানে রয়েছে ঢ্যামনা গ্লাস আর ঢ্যামনা স্কোয়ার, যাই হোক নামটা কিন্তু অনেক পুরানো, আগের বছর থেকে চলে আসছে।
হুম হুম।
তো আমি এখন খাবো এই যে এই গ্লাসটা। দিদি এই গ্লাসটা কত প্রাইস রেখেছো?
100, ওইটা 50।
50 টাকা। তো 50 টাকা প্রাইসে কিন্তু এই গ্লাসটা কিন্তু ফুল গ্লাস, রসটা কতটা খেতে পারবো জানি না, তো চলো নেওয়া যাক। এই দি এইটাকে আমাকে ফুল করে দাও।
আচ্ছা ঠিক আছে।
দেখো নিরুপমাদি কিন্তু আজকে নিজের হাতে রস তৈরি করবে, ন্যাচারালি নিজের হাতেই তৈরি করে। দেখতে পাচ্ছ এখন দেখো কি করে রসটা মেকিং করা হচ্ছে, এই ভিতরে চলে যাচ্ছে। আর পদ্ধতিটা দারুণ, জাস্ট একটু দূর থেকে দেখাও ভাই, এই মেশিনটা দেখাও। এই মেশিনটা এত সুন্দরভাবে মেক করা, যে কোনো একজন মহিলার পক্ষে কিন্তু ইজিলি চালানো সম্ভব, একটা বাচ্চা চালাতে পারবে, ছেলেও পারে, মাঝে মাঝে চালাতে, তাই তো?
একটা বাচ্চাও চালাতে পারবে, যেহেতু আমার আমার ছেলেও মাঝে সাঝে আসে কিন্তু। হ্যাঁ, আমার ছেলেও সব কিছু পারে।
তো দেখো এখন কিন্তু রস এখানে এখানে কাটা রয়েছে, যদি দেখি একটু,
হ্যাঁ, যে স্টোর করা আছে।
এই দেখো এখানে কিন্তু স্টোর করার একটা জায়গা রয়েছে, স্টোর থেকে বের করে করে এই এর মধ্যে দেওয়া হচ্ছে। দেখি রে ভাই মোবাইলটা দেখি, এই দেখো আমাদের একটা দেখাই সুইচটা, দেখো তো ইজিলি একদম সহজ পদ্ধতি কিন্তু এইভাবে বানানোর একটা পদ্ধতি। হ্যাঁ আমি দিদির পাশে পুরো দাঁড়িয়ে রয়েছি। আর এখানে অনেক সুইচের কাজ করবো আমি অতটা বুঝি না, মিটার টিটার দেখাচ্ছে। আর এই দেখো ভিতরটা দেখাই তোমাদের, ফাইনাল দেখেছো কত সুন্দর মেশিনটার ভিউটা। তো আমি এটা দেখি না, আমার দরকার নেই, যেহেতু আমার হাত পা ধোয়া নেই, আমি এখন মেশিনে হাত দেবো না, একদিন হাতটা ধুয়ে এসে বানাবো, ঠিক আছে ভাই? এই দেখেছো, এই দেখেছো, দেখো ঠিক আছে, এটা কিন্তু কুল, ঠান্ডা ঠান্ডা আখের রস বেরোচ্ছে।
পুরো ঘেমে গেছে দেখো এটা।
আর এখানে কিন্তু অটোমেটিক সিস্টেম, এখানে একটা সুইচ আছে, এখানে প্রেশার দিল, প্রেশার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে বেরোচ্ছে। একবারে কি এই গ্লাসটা কি ভর্তি করা যাবে এইটা দিয়ে?
হ্যাঁ, সেরকমও সিস্টেম আছে।
সিস্টেম আছে তাই তো?
হুম
তো চলো আমরা দরকার নেই, আগে একদিন একটা ভিডিওতে দেখছিলাম মানে ভরতে গিয়ে পড়ে গেছে, তো আমি এইটার থেকেই অল্প অল্প করে দিয়ে দিয়ে কিন্তু এটা ভর্তি করবো। হ্যাঁ
10,000 গ্লাস দাও।
দেখো দেখো বন্ধুরা, তিন চারটে আগ দিল, এটা 5 নম্বর আগ যাচ্ছে, চারটে আগ চলে গেছে অলরেডি, মানে এরকম ছোটো ছোটো টুকরো করে কাটা।
হুম হুম।
ছোট ছোট টুকরো করে কাটা নিচের থেকে নিচ্ছে এবং এক একটা করে মেশিনে কিন্তু টেনে নিচ্ছে। আর এইখানে একটা জিনিস দেখা, একটা খোলা রয়েছে আমাদের দেখাই, এই যে ওই দেখো ভিতরটা দেখতে পাচ্ছ, এই যে ভিতরে কিন্তু সব ছোবলাগুলো এখানে চলে যাচ্ছে। রসটা কিন্তু ভীষণ সবুজ কালার, আমি ভিডিওতে দেখেছি, কিন্তু ভরা হচ্ছে দেখতে পাচ্ছ। আর কালারটা দেখো, কাছ থেকে দেখো একটু কালারটা দেখো, হো মজা চলে আসলো দেখেই। কিন্তু অনেক দোকানে দেখেছি আমরা আখের রস।
মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, বন্ধ করো, বন্ধ করো ভিডিও।
রেডি।
তো বন্ধুরা হাফ কিন্তু ভরা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এইখানে কিন্তু আরেকটু এই যে অবশিষ্ট আছে যেটা, সেটা নিয়ে আবার পুরোটাই ভরা হবে, সেটুকুও কিন্তু
ছিল সেটুকু এখন
করে দেবো,
দিয়ে দেওয়া হচ্ছে।
ও
পুরোপুরি হয়ে গেছে।
বাহ বাহ বাহ, Thank you.
নাও। Welcome.
ওহো
কটা?
দেখো বন্ধুরা, তো ফাইনালি আমি পুরো গ্লাসটা নিয়ে নিয়েছি, এখন খাওয়ার পালা। তো চলো খাওয়ার ভিডিওটা অন্য একটা ভিডিওতে দেখাচ্ছি, ঠিক আছে?
চলো।
চলো ভাই, একটা চুমুক দিই তাহলে। আহা।